নমস্কার বন্ধুরা, নিবেদিতার কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আসুন শুরু করা যাক আজকের recipe, পুষ্টিগুণে ভরপুর বিটের রেসিপিটি। আমার ছেলে বা দিদির ছেলে একদম বিট খেতে চায় না, তাই এইভাবে রান্না করলে সবটা খেয়ে নেয়। এই রেসিপিটি করতে নিয়ে নিয়েছি বিট, যেটা আমি কুড়নিতে কুড়ে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে, একটা তেজপাতা যা আমি টুকরো করে নিয়েছি, আর নিয়েছি পাঁচফোড়ন। সব সমেত আমি শুকনো খোলায় ভেজে নেব। আমার বিট কোড়ানো কমপ্লিট। আর এই যে এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা ও কালো জিরে, আর আছে নুন, হলুদ, জিরে ও ধনে গুঁড়ো। আর এই যে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, কয়টা বড়ি ও বাদাম ভেজে নিয়েছি, এটা আধ ভাঙা করে নেব। আর নিয়েছি গ্রেট করা আদা, কয়েকটা মটরশুঁটিও নিয়েছি। তবে আসুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপিটি। ওভেনে পাত্র গরম হলে তেল দিয়ে দিলাম, তেল গরম হলে শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার গ্রেট করা আদা দিয়ে তার সঙ্গে কড়াইশুঁটি দিয়ে নেড়ে চেড়ে সামান্য জল দিয়ে জিরে ও ধনে গুঁড়ো, তার সঙ্গে হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা পারফেক্ট কষা হলে গ্রেট করা বিটটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে ভালো করে কষে নেব।
এবার ভালো মতো বিট রান্না হয়ে গেলে ওই ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দেব। তারপরে বড়ি ও বাদাম ভাঙাটাও দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সার্ভ করে নেব। বন্ধুরা, আপনারাও বাড়িতে এভাবে পুষ্টিগুণে ভরপুর বিটের রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলো কেমন হচ্ছে। আপনাদের একটা কমেন্ট আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহ যোগায়।